বলো, hello guys, good evening. তোমরা সবাই কেমন আছো? আশা করি আমরা ভালো আছি। তো চলো, আজকে তোমাদের সামনে একটা ব্লগ নিয়ে এসেছি আমরা মা ছেলে। তো দেখো আমার ছেলে। আর একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করা ছিল যে আজকে আমি আমার ছেলের জন্য অনলাইন থেকে একটা খেলনা অর্ডার করেছি, একটা না অনেকগুলো খেলনা অর্ডার করেছি ফার্স্ট টাইম। তো এটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো আমি আগে প্যাকেজিং করে ফেলেছিলাম, তো যেহেতু তোমাদের সাথে আমি সব কিছু শেয়ার করি, তো এটাও শেয়ার করছি। এই দেখো, এটা হলো একটা স্টারফিশ, একটা এলিফ্যান্ট, তারপরে এই যে একটা জিরাফ। নে বাবা, নাও, ধরো, তুমি ওদের দেখাও। এই যে, তারপরে আছে এই খেলনাটা, কি সুন্দর। এখানে একটা আছে। তারপরে একটা এইদিকে
গ্রহ।
তো এ হলো আমার ফার্স্ট টাইম ওর জন্য অনলাইন থেকে কিছু অর্ডার করলাম, সেটাও খেলনা অর্ডার করেছি। এই যে খেলনাগুলো। তো বন্ধুরা, তোমরা সবাই কীরকম আছো কমেন্টে নিচে জানিয়ে দিও। আর এটা পুরোটা সেট আমার রেখেছে 150। তো তোমাদের কীরকম লাগলো আমার ভিডিওটা নিচে কমেন্টে সবাই লিখে দিও। তো এই হলো আমার ছেলে, দেখো কি দুষ্টুমিটা না করে।
অফ করতাম।